নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে রান্না করবে তেল কই। এখানে নিয়ে নিয়েছে কই মাছ, বড় বড় সাইজের মাছগুলোকে নুন হলুদ দিয়ে আগে থেকেই মেখে রেখেছিল। আর কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল। আগে মানে কিছুটা ভাজা তেল ছিল সেটাও দিয়েছে। আর এখানে নিয়েছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। তো মশলাগুলোকে একটু মা জল দিয়ে মিক্স করে রাখছে। আর দেখো মাছগুলোকে একদম বেশি ভাজবে না, হালকা ভেজেই নামিয়ে নিচ্ছে। তো এক এক করে মা সবগুলো মাছই এভাবে ভেজে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, সবগুলো মাছ কিন্তু রান্না করবে না, তো যতটা করবে ততটার বাকিগুলো ফ্রিজে রেখে দেবে। আর দেখো যে মাছ ভাজার তেলেই রান্নাটা করে নেবে। আর সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে নিয়েছে। আর এদিকে নিয়েছে মটরশুঁটি, আলু। আর দেখো ভাজা মাছগুলো। তো তেলটা গরম হতেই ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, জিরেটাকে একটু ভেজে দিয়ে দিচ্ছে একটা তেজপাতা। আর এখন দিয়ে দিচ্ছে আলুগুলো। তো আলুগুলোকে মা আগেই একটু সেদ্ধ করে নিয়েছিল। আর এখন আলুগুলো একটু ভালো করে ভেজে নেবে। তো আলুগুলোকে একটু ভেজে দিয়ে দিচ্ছে আদা বাটা, লঙ্কা বাটা। দেখো ভাজা হয়ে যেতেই দিয়ে দিচ্ছে মশলাগুলো। তো মশলাগুলোকে দিয়ে গিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিবে যে মটরশুঁটিগুলো দেখানো হয়েছিল সেই মটরশুঁটিগুলো। আর দেখো বন্ধুরা, কষানো হয়ে এসেছে প্রায়। এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। নুন দিয়ে একটু নেড়ে দিয়ে দিবে পরিমাণ মতো জল। মানে তেল কইতে তো আর বেশি পরিমাণে জল লাগে না, তো ওর জন্য অল্পই দিয়েছে। এখন মা জলটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে দিয়েছে। এখন 2 থেকে 4 মিনিটের জন্য ঝোলটাকে ফুটিয়ে নেবে। আর দেখো কি সুন্দর ফুটছে। আর এখন দিয়ে দিবে মাছগুলো। তো 4 পিস মাছই রান্না করেছে। আর এখন মাছগুলোকে দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবে। দেখো বন্ধুরা কি সুন্দর ফুটছে। আর এখন মা একটু মাছগুলোকে উল্টিয়ে দেবে। এক এক করে সবগুলো মাছই উল্টিয়ে দিয়েছে। তো প্রায় হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছে কেটে রাখা টমেটোর পিসগুলো। আর ধনেপাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবে। তো বন্ধুরা তেলকই একদম রেডি, এখন শুধু নামানোর পালা। তো মা এখন নামিয়ে নিচ্ছে। আজকে এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লেগে থাকে like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমাদের পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি এখানেই শেষ।